আজকের রেসিপি হচ্ছে ইলিশের শুটকি ভুনা। জিভে জল চলে আসার মতো একটা রেসিপি। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই শুটকি রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে ইলিশের লোনা শুটকি ভুনা। তো দেখতে পাচ্ছেন লোভনীয় একটা রেসিপি। যারা শুটকি ভুনা পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। তো আমার কিন্তু সব রকমের শুটকি রেসিপি ভালো লাগে। তো চলেন এখন সরাসরি রেসিপিতে চলে যাই। তো এখানে আমি মাথার অংশের দিকের যে পিসগুলো থাকে সেটা নিয়েছি, আর মাথাটা আমি আগেই সবজি দিয়ে খেয়ে ফেলেছিলাম, আর বাকি যে নিচের অংশটুকু ছিল সেইগুলো আমি অন্যদিন খেয়ে নিয়েছিলাম। তো এইটুকুই বেঁচে আছে একটা ইলিশের থেকে। তো এখন আমি এটাকে হচ্ছে শুটকি ভুনা করব পেঁয়াজ রসুন দিয়ে। তো তার আগে আমি শুটকিটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। শুটকিটা কাটা হতে হতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি শুটকিটাকে কেটে নিয়েছি। এখন আমি শুটকিটা আমি দশ পনেরো মিনিটের জন্য বাটিতে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে শুটকির যে লবণাক্তটা আছে সেটা কেটে যায়। আর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে হচ্ছে সরিষা তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আপনি চাইলে রেগুলার যে সাদা তেল আছে সেটা দিয়েও করতে পারবেন। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো আমি সবার আগে দিতে চাচ্ছিলাম হচ্ছে রসুনটা, কিন্তু আমি ভুলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। তো সমস্যা নেই, পেঁয়াজ কুচির সাথে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে অনেকগুলো দেশি যে রসুন আছে সেই রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। তো রসুনটা আপনি আপনার পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারবেন, কারণ শুটকিতে কিন্তু রসুনটা বেশি হলে সমস্যা হয় না। তো এখন আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ ফেলে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি শুটকির সাথে, যাতে ঝালটা পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়। তো আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে ভাজার জন্য আমি এখানে সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু শুটকিতে প্রচুর লবণ থাকে সেজন্য লবণটা আমি একটু এখানে কম ব্যবহার করেছি। অবশ্যই লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। তো এখন আমি পেঁয়াজ রসুনটাকে হালকা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যেই শুটকিগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই শুটকিগুলোকে ধুয়ে আমি অ্যাড করে দিচ্ছি। এবং যেই দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর, শুটকি পরিষ্কার হয়েছে ভিজিয়ে রাখাতে।
এখন আমি ভালো করে পেঁয়াজ আর শুটকিগুলোকে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি এবং যে মশলাগুলো অ্যাড করব সেগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। তো সবার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনা হলুদের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি এক চামচ। জালটা আপনি আপনার পছন্দ অনুযায়ী খেতে পারেন কম বেশি করে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের কম ধনিয়া গুঁড়ি। ধনিয়া গুঁড়িটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। তো এখন আমি সবগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আরেকটা কথা, আপনি কিন্তু শুটকি না দিয়েও কিন্তু পেঁয়াজ রসুনের সাথে এই মরিচ মশলাগুলো অ্যাড করতে পারবেন। তবে আমার কাছে পেঁয়াজের সাথে ভালো করে শুটকিগুলো নেড়ে চেড়ে করলে খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি শুটকিটা আগে অ্যাড করে দিই মশলা দেওয়ার আগে। তা এখন কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে বেশি পানি অ্যাড করবো না, সামান্য একটু পানি অ্যাড করে দেবো যাতে যেই পেঁয়াজ রসুনটা আছে সেটা একদম সফট একদম মিশে যায় শুটকির সাথে, সেজন্য একটু পানি অ্যাড করে দিয়েছি। এটা আবার পরবর্তীতে শুকিয়ে একদম সমান হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে প্রায় রান্না করব সাত আট মিনিটের মতো। মাঝখান দিয়ে ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে আবারও ডেকে দেবো কিছুক্ষণ সময়। তবে পানি আরেকটু কমও দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে দেখা যাবে যে শুটকিটা হবে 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 না, সেই জন্য আমি একটু পানি বেশি দিয়েছি যাতে যেই শুটকিটা আছে ভালো করে সিদ্ধ হয়। তো এখন দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে অনেকটা। এখন আমি একটা নাড়াচাড়া দিয়ে হালকা করে চুলাটাকে বন্ধ করে দিব এবং চুলার যে তাপটুকু আছে সেই তাপে দেখবেন শুটকিটা একদম শুকিয়ে বোনা বোনা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু যেটুকু সামান্য পানি ছিল সেটুকু কিন্তু শুষে নিয়েছে এবং যে তেলটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ তেলটা উপরে চলে আসছে। তো আমার কিন্তু শুটকি ভুনা রেসিপি প্রায় শেষ। তো এখন দেখতে পাচ্ছেন পরিবেশন করেছি, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে। সাথে যদি মনে করেন একটা লেবু হয়, বোম্বাই লেবুর পিস, তো মনে করেন একদম খাওয়া দাওয়া ভরপুর হবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।